আমেরিকার পশ্চিম উপকূলের এক প্রান্তে আছে এমন একটি দ্বীপ, যেখানে কেউ প্রবেশ করে ফিরে আসেনি। মানচিত্রে এর নাম নেই, কিন্তু ইতিহাসে এর চিহ্ন আছে। এটিকে বলা হয় ব্ল্যাক ওয়াটার আইল্যান্ড, এক নিষিদ্ধ দ্বীপ, যেটি আমেরিকার সরকার আজও অস্বীকার করে। ক্যালিফোর্নিয়ার উপকূল থেকে প্রায় বাহাত্তর কিলোমিটার দূরে প্রশান্ত মহাসাগরের মাঝখানে এক ছোট্ট ভূমিখণ্ডের অস্তিত্ব নিয়ে প্রথম কথা ওঠে উনিশশো তিপ্পান্ন সালে। একটি সামরিক বিমান, নাম ইউএসএস ফ্যালকন, সেই এলাকায় প্রশিক্ষণ মিশনে ছিল। বিমানের পাইলট কর্নেল রজার হেনরি শেষবার রেডিওতে বলেছিলেন, আমাদের নিচে কিছু দেখা যাচ্ছে, দ্বীপের মতো, কিন্তু এটা কোনো মানচিত্রে নেই। তারপরে সংযোগ কেটে যায়। পাইলট আর তার ক্রুদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তিন দিন পর উদ্ধার টিম ওই এলাকায় পৌঁছায়, কিন্তু কুয়াশা এত ঘন ছিল যে তারা শুধু দেখতে পায় পানির উপরে ভাসমান কিছু ধাতব টুকরো, আর একটা ভাঙা হেলমেটের ভেতরে ছিল শুকনো রক্ত। সেই থেকেই শুরু হয় ব্ল্যাক ওয়াটার আইল্যান্ডের গল্প। উনিশশো একষট্টি সালে আমেরিকার ভূগোলবিদ ডক্টর জন ইভ্যান্স এক রহস্যজনক প্রতিবেদন প্রকাশ করেন। তিনি বলেন, স্যাটেলাইট ইমেজে মাঝে মাঝে প্রশান্ত মহাসাগরের ওই জায়গায় এক গোলাকার ছায়া দেখা যায়, যেটি কখনো দেখা যায়, কখনো অদৃশ্য হয়ে যায়। তিনি দাবি করেন, ওখানে একটি দ্বীপ আছে, যেটি কোনো স্থির ভূমি নয়, যেন জলের নিচে লুকিয়ে থাকা কিছু বিশাল শক্তি সেটিকে তৈরি করে এবং আবার গিলে ফেলে। তবে ওই প্রতিবেদন প্রকাশের কয়েকদিনের মধ্যেই ইভ্যান্স নিখোঁজ হয়ে যান। তার বাড়ি থেকে শুধু একটি নোট পাওয়া যায়, তারা আমাকে খুঁজে পাবে। এ ঘটনার পর মার্কিন সরকার ব্ল্যাক ওয়াটার আইল্যান্ড সংক্রান্ত সব তথ্য ক্লাসিফাইড করে ফেলে। ক্যালিফোর্নিয়ার উপকূলের কাছের গ্রাম সান্তাক্রুজ বেয়ের জেলেরা বহু বছর ধরে দাবি করে আসছে, সমুদ্রের কিছু জায়গায় রাতে অদ্ভুত আলো দেখা যায়। কেউ বলে লাল রঙের, কেউ বলে নীল। রাতে সেসব জায়গায় গেলে জাল ছিঁড়ে যায়, কম্পাস ঘুরতে থাকে। এক জেলে, নাম মাইকেল জেকবস, উনিশশো সাতাত্তর সালে দাবি করেন, আমি দ্বীপটা দেখেছি, কুয়াশার ভেতর এক বিশাল কালো পাথর দাঁড়িয়েছিল। আমি তীরের কাছে গেলেই পানির নিচ থেকে যেন কেউ হাত বাড়িয়ে টানতে চাইছিল। তার নৌকা পরে উপকূলে ভেসে আসে, কিন্তু মাইকেল আর কখনো ফেরেনি।
উনিশশো আশির দিকে কিছু সাংবাদিক দাবি করেন, ওই দ্বীপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন নৌবাহিনী গোপন পরীক্ষাগার তৈরি করেছিল। সেখানে প্রজেক্ট হেডিস নামে এক টপ সিক্রেট এক্সপেরিমেন্ট চলত। তাদের লক্ষ্য ছিল মানুষের মস্তিষ্কে ভয় নিয়ন্ত্রণ করার প্রযুক্তি তৈরি করা।
এই প্রজেক্টের বিজ্ঞানীরা নাকি সমুদ্রের নিচে তৈরি করেছিলেন এক চৌম্বক ক্ষেত্র, যা মানুষের মানসিক তরঙ্গকে প্রভাবিত করতে পারে। কিন্তু কিছু ভয়াবহ ভুলের কারণে প্রকল্পটি বন্ধ করা হয়। যারা সেখানে কাজ করেছিল, তাদের সবাই পরবর্তীতে মানসিকভাবে অসুস্থ হয়ে যায় এবং কয়েকজন অজানা কারণে মারা যায়। এক প্রাক্তন নৌবাহিনীর কর্মী রবার্ট হেলসন মৃত্যুর আগে সাংবাদিকদের বলেছিলেন, "দ্বীপটা জীবিত, ওখানে যা আছে সেটা মানুষ না।" আধুনিক অনুসন্ধান। দু হাজার চোদ্দ সালে ইউটিউব এক্সপ্লোরার ডেভিড রেনল্ডস ও তার দল লস্ট আমেরিকা নামের একটি চ্যানেলে ভিডিও প্রকাশের ঘোষণা দেয়। তাদের লক্ষ্য ছিল ব্ল্যাকওয়াটার আইল্যান্ডের অস্তিত্ব প্রমাণ করা। তারা এক বিশেষ সাবমেরিন ড্রোন পাঠায় সাগরের সেই নিষিদ্ধ এলাকায়। ড্রোনটি প্রথম কয়েক ঘন্টা স্বাভাবিকভাবেই কাজ করছিল, কিন্তু হঠাৎ সেটির ক্যামেরায় দেখা যায় এক অদ্ভুত ছায়া, যেন পানির নিচে কোনো বিশাল মানবাকৃতি দাঁড়িয়ে আছে। তারপর ভিডিওতে কেবল শোনা যায় বিকট শব্দ এবং স্ক্রিন অন্ধকার হয়ে যায়। ড্রোনের সংযোগ বিচ্ছিন্ন হয়। দুই ঘন্টা পর তারা ড্রোনটি উদ্ধার করে, কিন্তু তার ভেতরের মেমোরি কার্ড সম্পূর্ণ গলে গিয়েছিল, যেন কেউ তীব্র তাপে পুড়িয়ে দিয়েছে। ডেভিড রেনল্ডস পরে সংবাদ সম্মেলনে বলেন, "ওখানে কিছু আছে যা টেকনোলজি ধ্বংস করে, সময় বিকৃত করে আর মানুষকে নিজের দিকে টানে।" তারপর থেকে সে আর কোনো ভিডিও প্রকাশ করেনি। উপগ্রহ চিত্রের অস্বাভাবিকতা। নাসার স্যাটেলাইট ডেটায় দেখা যায়, দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে সেই সমুদ্র অঞ্চলে চৌম্বক তরঙ্গের মাত্রা সাতচল্লিশ শতাংশ বেড়ে গেছে, যা পৃথিবীর অন্য কোনো জায়গায় দেখা যায়নি। রাতের স্যাটেলাইট ছবিতে মাঝে মাঝে দেখা যায় একদম নিখুঁত গোলাকার আলো, যেন গভীর সাগরের নিচ থেকে কিছু জ্বলছে। কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন, সেখানে অজানা খনিজ পদার্থ থাকতে পারে, হয়তো মহাকাশ থেকে আসা কোনো ধ্বংসাবশেষ, যা সময়ের সাথে এক অদ্ভুত শক্তির কেন্দ্র তৈরি করেছে। অন্যরা বলেন, এটি মানুষের তৈরি ব্ল্যাক এনার্জি রিয়্যাক্টর, যা গভর্নমেন্টের পরীক্ষার অংশ। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি সরকার সত্যিই কিছু না জানে, তবে কেন ওই এলাকায় পাঁচ কিলোমিটার ব্যাসার্ধে নৌচলাচল নিষিদ্ধ?
দুই হাজার তেইশ সালে আমেরিকার নেভি সোনার সিস্টেমে সাগরের সেই এলাকায় এক অদ্ভুত শব্দ রেকর্ড করে। ফ্রিকোয়েন্সি এত নিচু ছিল যে মানুষের কানে শোনা যায় না, কিন্তু কম্পন পৃথিবীর আর এক প্রান্তেও ধরা পড়ে। বিজ্ঞানীরা একে বলেন the black pulse, এবং কেউ কেউ দাবি করেন এটি দ্বীপের নিচ থেকে আসছে।
তাদের মতে হয়তো সেখানে এক বিশাল গুহা আছে, যেখানে কোনো অজানা প্রাণী বা যন্ত্র কাজ করছে। কিন্তু সরকারি রিপোর্টে লেখা ছিল, এই শব্দটি সমুদ্রের চাপজনিত প্রাকৃতিক ঘটনা। তবুও কেন ওই জায়গা আজও সবার জন্য নিষিদ্ধ, তার কোনো উত্তর নেই। দুই হাজার পঁচিশ সালে এক বেসরকারি অনুসন্ধানকারী সংস্থা ওশানগেট রিসার্চ সরকারের অনুমতি ছাড়া সাবমেরিন পাঠায় ব্ল্যাকওয়াটার আইল্যান্ডের দিকে। তাদের ক্যামেরায় যা ধরা পড়ে তা বিশ্বকে নাড়িয়ে দেয়। ভিডিওর শুরুতে দেখা যায় পানির নিচে এক অর্ধভাঙ্গা স্টিল স্ট্রাকচার, যেন কোনো পুরনো স্থাপনা। তার গায়ে ইংরেজিতে লেখা হেডিজ ফোরটি সেভেন বি। এরপর ক্যামেরা ঘুরতেই দেখা যায় ছায়ার ভেতর থেকে একজোড়া মানুষের মতো চোখ খুলে তাকাচ্ছে। তারপর পুরো স্ক্রিন ঝলসে যায় এবং সংযোগ বিচ্ছিন্ন হয়। তাদের সাবমেরিন তিনজন ক্রু সহ আর কখনও খুঁজে পাওয়া যায়নি। আজও ব্ল্যাকওয়াটার আইল্যান্ডের অবস্থান নিয়ে সরকার কোনো মন্তব্য করে না। গুগল আর্থ বা সরকারি মানচিত্রে সেই জায়গায় শুধু অন্ধকার জলরাশি। কখনো কোনো জাহাজ সেখানে যায় না, কোনো ড্রোন টেকে না। কিন্তু সান্তাক্রুজ উপকূলের জেলেরা বলে, পূর্ণিমার রাতে যখন সমুদ্র নীরব থাকে, তখন দূর থেকে এক আলো দেখা যায়, আর সেই আলোর দিক থেকে শোনা যায় মানুষের মতো গলা, আমরা এখনও এখানে আছি।